লালন ফকির, লালন শাহ নামেও তিনি পরিচিত। তিনি একজন বিখ্যাত বাঙালি বাউল সাধক, মানবতাবাদী, সমাজ সংস্কারক এবং দার্শনিক। তিনি ছিলেন অসংখ্য গানের রচয়িতা, সুরকার ও গায়ক। লালন শাহের গান ও দর্শন আজও মানুষকে প্রভাবিত করে। লালন শাহের জন্ম তারিখ ও স্থান নিয়ে মতভেদ রয়েছে, তবে অনেকের মতে তিনি 17 অক্টোবর 1774 সালে তৎকালীন অবিভক্ত বাংলা, বর্তমানে বাংলাদেশের ঝিনাইদহ জেলার হরিণাকুণ্ডু উপজেলার হারিশপুর গ্রামে জন্মগ্রহণ করেন। লালনের প্রাতিষ্ঠানিক শিক্ষা ছিল না, তবে তিনি সহজিয়া দর্শনে প্রভাবিত ছিলেন, যা ছিল মানবতাবাদী ও অতীন্দ্রিয় চেতনার একটি ধারা। লালন শাহের গান ও দর্শনে মানবতাবাদ, অসাম্প্রদায়িকতা এবং সর্বজনীন আধ্যাত্মিকতার গভীর প্রভাব লক্ষ্য করা যায়। লালন শাহের ছোটবেলার জীবনী থেকে জানা যায় যে যখন তীর্থযাত্রায় যাচ্ছিল তখন তার গুটি বসন্ত হয় এবং মৃত ভেবে সঙ্গীরা তাকে ছেউড়িয়ার পাশে পদ্মা নদীর ধারে তাকে রেখে যায়। তাকে মৃত ভেবে যখন রেখে যায় তখন ওখানে মতিজান বিবি নামে মলম ফকিরের স্ত্রী দেখে তাকে তুলে নিয়ে।